ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক আজ, গণভোট নিয়ে আসতে পারে সিদ্ধান্ত। জুলাই সনদের বার্তা পৌঁছায়নি জনমানুষের কাছে, আলোচনায় ছিল না প্রান্তিক পর্যায়ের সম্পৃক্ততা। চট্টগ্রামের যুবদলকর্মী সাজ্জাদ হত্যা পরিকল্পিত বলছে পরিবার। খুলনায় বিএনপি কার্যালয়ে গুলি ও বোমা হামলায় নিহত এক। মধ্যরাতে আফগানিস্তানে ৬.৩ মাত্রার ভূমিকম্প, নিহত ৭, আহত অন্তত ১৫০ মানুষ। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক আজ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি হবে। সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে করবী হলে অনুষ্ঠিত হবে সংবাদ সম্মেলন। তবে সংবাদ সম্মেলনে কে কথা বলবেন সে বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। ধারণা করা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট কখন হবে তা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে এই বৈঠক থেকে। সাধারণ মানুষের কাছে এখনো পৌঁছায়নি জুলাই সনদের বার্তা। তারা জানেন না রাষ্ট্র সংস্কারে জুলাই সনদে কি রয়েছে বা এর বিষয়বস্তু কি। বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই জুলাই সনদ তৈরির আলোচনায় জনগণকে সম্পৃক্ত করা হয়নি। ফলে সনদটি গ্রহণ বা বর্জন করলে এর ফলাফল কি হবে তা নিয়ে জনগণের মধ্যে নেই কোনো আলোচনা।
কেন্দ্র থেকে যত প্রান্তের দিকে যাওয়া যায় ততই যেন কমে আসে বহু কিছুর জটিলতা। অনেকেই বলেন, প্রান্তিক মানুষের কাছে মহানগরীর সরকার আর ক্ষমতা কাঠামো পরিবর্তনের গুরুগম্ভীর আলাপের আবেদন সামান্যই। আসলেই কি তাই? মানিকগঞ্জের এই নদী বিধৌত জনপদে স্থানীয়দের সাথে কথোপকথনে তার ধারণা মিলল খানিকটা।
জুলাই সনদ নিয়ে কোনো কথা শুধু শুনছেন নাকি?
না, তা আমরা শুনিনি কিছু।
যদি গণভোট হয়, গণভোট সম্পর্কে কোনো আইডিয়া আছে?
হেলে পরের কথা হবে কি না হবে পরের কথা এটা।
জুলাই সনদ নিয়ে কোনো কিছু শুনছেন? এই যে প্রচুর আলোচনা হচ্ছে জুলাই সনদ হবে, গণভোট হবে, এরকম কিছু শুনছেন?
না, তেমন আর কি আমি ওটা জানতে পারিনি, কিন্তু জানলে হয়তো আর কি বুঝতে পারতাম।
মানিকগঞ্জ শুধু নয়, দেশের বিপুল অংশের মানুষের জুলাই সনদ, তার বাস্তবায়ন প্রক্রিয়া, প্রভাব, গুরুত্ব নিয়ে স্পষ্ট ধারণা নেই। জনসাধারণের কাছে এই বিষয়গুলো বোধগম্য করে পৌঁছানোর মূল দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলের।
এখন আমরা 48টা জিনিসের একটা প্যাকেজ এনে মানুষকে বললাম যে ভাই এখন দেখো তোমার এটা পছন্দ হয় কিনা। এখন ধরেন আপনি যেটা বললেন যে 28টার সাথে এগ্রি করি বা 20টার সাথে এগ্রি করি না, এখন এই 28টার কোনটার গুরুত্ব কতখানি বা যে 20টার সেটার কোনটার গুরুত্ব কতখানি, এইটা বোঝার মতো বা এটা অ্যানালাইসিস করার মতো সময় কি আমি মানুষকে দিয়েছি?
গণভোটের মাধ্যমে আসলে জনগণকে বাধ্য করা হচ্ছে, উপর থেকে যে এই 48টা বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে যে এতে তুমি মতামত দাও।
এটা এখন একটা স্বাধীন মতামতের বদলে একটা চাপের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এই বিশ্লেষকরা বলছেন, যে দেশ আর জনগণের কথা ভেবে জুলাই সনদ বাস্তবায়ন করার তোড়জোড়, তাদেরকেই যদি এর তাৎপর্য বোঝানো না যায়, তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হওয়ার দায় এড়াতে পারবেন না সংশ্লিষ্টরা।
এটা একটা কোশ্চেন আছে। এখন আমরা যে জায়গায়, আমাদের এখন দুইটা রাস্তা আছে। এক, যদি রেফারেন্ডামটা ফেব্রুয়ারি ইলেকশনের সাথে হয় আমরা কিছু সময় পাচ্ছি। এখন রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এই 3 মাস মানুষজনের কাছে যে এই জিনিসটা পুরোপুরি খুব ভালো মতো এক্সপ্লেইন করতে হবে যে আমরা আসলে কি করতে যাচ্ছি।
জনগণের প্রতিনিধিত্ব করছে রাজনৈতিক দলগুলো। এখন তারা যদি বলে যে এই গণভোটের জন্য প্রস্তাবিত 48টি বিষয়ে আমাদের মতামত অগ্রাহ্য করা হয়েছে বা আমরা সম্মত নই, তাহলে তো গণভোট পাশ নাও হতে পারে, এটা না ভোটও পেতে পারে। সেক্ষেত্রে তো পুরো জুলাই সনদেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সুপারিশমালা এখনও প্রধান উপদেষ্টার হাতে। অন্তর্বর্তী সরকারকেই ঠিক করতে হবে রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় কিভাবে সুপারিশমালাগুলো বাস্তবায়িত হবে। Ashekin Prince, Channel 24, Dhaka.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। বিগত বছরগুলোতে রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন খুব একটা দেখেনি সীমান্ত জেলা পঞ্চগড়ের মানুষ। তাই আসছে জাতীয় সংসদ নির্বাচনে মার্কা দেখে নয়, যোগ্য ব্যক্তিকে বেছে নিতে চান এ জেলার মানুষ। বিশ্লেষকরা বলছেন, ভোটের মাঠে এবার প্রার্থীদের বড় চ্যালেঞ্জ ভোটারদের মন জয় করা। পঞ্চগড় থেকে হোসেন রায়হানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পঞ্চগড়ের মীরগড়ের তরিকুল ও হামিদুল পেশায় বালু শ্রমিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বালু সংগ্রহ করেন জেলায় বয়ে যাওয়া করতোয়া নদী থেকে। রাজনীতি জগতের বাইরের মানুষ হলেও প্রত্যন্ত অঞ্চলের তরিকুল, হামিদুলও ভোটের হাওয়ায় গা ভাসিয়েছেন। গেল ১৬ বছর দেখেননি ভোট উৎসব, ভোট দিতে পারেননি পছন্দের প্রার্থীকে। এবার তাই মুখিয়ে আছেন ভোট দিতে। বিপদে পাশে পাবেন, বেছে নেবেন এমন প্রার্থীকেই।
ভোট সেন্টারে কেন্দ্র আমরা যাইতেও পারি না, দেখতেও পারি না। তা আমরা কিসের জনগণ? আমার জনগণ ভোটের অধিকার নাই? আমরা দেখে শুনে যোগ্য ব্যক্তিকে সুন্দরভাবে ভোটটা কাজে না লাগাবো।
সামনে যে নির্বাচন আসতেছে, আমরা মার্কা টার্কা বুঝি না, আমরা একজন যোগ্য ব্যক্তিকে দেখে ভোট দিব।
একই জেলার চা শ্রমিক কিংবা কৃষক, সবার মুখে এখন নির্বাচনের আলাপ। তারা চান কম দামে দুবেলা খেয়ে পরে সহজ জীবনের নিশ্চয়তা।
দিনের ভোট রাত্রি হয়ে গেছে। যাই হোক, এবারে আমরা ইনশাল্লাহ ভোট দিব।
পোস্টার দেখে ভোট দিব না, একমাত্র যে ব্যক্তি ভালো তাকে দেখে ভোট দিব আমরা।
বদলে যাওয়া প্রেক্ষাপটে মিলবে কি সেই নিশ্চয়তা? তরুণ ভোটারদের চাওয়া, মানুষের কল্যাণে বদলাবে অসুস্থ রাজনীতির ধারা।
অভ্যুত্থানের পর যে সুযোগটা এসেছে, আমরা সে তরুণরা সে সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছি।
দুর্নীতি রোধ করবে, প্লাস মাদকদ্রব্য এগুলা নিয়ে কাজ করবে এবং সর্বোপরি তরুণদের নিয়ে যারা কাজ করবে তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই।
বিশ্লেষকরা বলছেন, নতুন সমীকরণ মেলাতে প্রার্থীদের বড় চ্যালেঞ্জ হবে ভোটারদের মন জয়।
এই দেশের খেটে খাওয়া মানুষ, এই দেশের নারী সমাজ, প্রতিটি গণ আন্দোলনেরই তারা এক একটি উচ্চ কণ্ঠ। বিভিন্ন শক্তি এসে মূল যারা অংশীদার আন্দোলনের, তাদেরকে দূরে ঠেলে দিয়ে নিজের নিজের এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যস্ত হয়ে পড়ে। আমরা প্রতারিত হতে চাই না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার সত্যিকারের বাস্তবায়ন চাই।
পঞ্চগড় জেলার দুটি আসনে এবার নিজেদের প্রতিনিধি বেছে নেবেন ৮,৭১,৫২৮ জন voter. Desk report, channel 24।
Jail হত্যা দিবস আজ। ১৯৭৫ সালের এই দিনে হত্যা করা হয় জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী ও AHM কামরুজ্জামানকে। জেলখানার অভ্যন্তরে গুলি ও বেয়নেট দিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করা হয় তাদের। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে জাতীয় এই চার নেতা ঐতিহাসিক দায়িত্ব পালন করেন, যে সরকারের নেতৃত্বে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হয়। শুধু স্বাধীনতা সংগ্রাম নয়, পরবর্তীতে বাংলাদেশ পুনর্গঠনেও সরব ভূমিকা ছিল এই চার নেতার। বিরতির পর ফিরলাম সকাল ১০টার খবরে। গোলাগুলির ঘটনা ঘটলেও বাস্তবে চট্টগ্রামের বাকলিয়ায় যুবদল কর্মী সাজ্জাদ হত্যার ঘটনাটি পূর্ব পরিকল্পনার অংশ। দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারের জেরে বিএনপির এক পক্ষ আরেক পক্ষকে শায়েস্তা করতেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। চ্যানেল 24-এর হাতে আসা তথ্য, বক্তব্য ও কিছু আলামত এমনই ইঙ্গিত দিচ্ছে। একই কথা বলছে নিহতের পরিবারও।
বলা হয়েছিল, গেল ২৭ অক্টোবর চট্টগ্রাম নগরীর বাকলিয়া অ্যাক্সেস রোডে যুবদল কর্মী সাজ্জাদ খুনের পেছনে রয়েছে ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুপক্ষের বিরোধ, যাতে গোলাগুলিতে প্রাণ যায় সাজ্জাদের। তবে এলাকায় খোঁজ নিয়ে মিলেছে এ ঘটনার পেছনে চাঞ্চল্যকর সব তথ্য। তাতে স্পষ্ট হচ্ছে তাৎক্ষণিক কোনো ঘটনা নয়, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারের জেরে বিএনপির এক পক্ষ আরেক পক্ষকে শায়েস্তা করার পরিণতি সাজ্জাদ হত্যা। যেমন সেদিন এলাকায় ছড়িয়ে দেয়া হয় যুবদল কর্মী জসিমকে এই ভবনে আটকে রেখে মারধর করা হয়েছে। সেটা শুনে তার পক্ষের লোকজন এলাকায় গেলে প্রতিপক্ষের সাথে সংঘাত হয়, কিন্তু নির্যাতনে শরীরে আঘাতের চিহ্ন দেখতে চাইলে তা দেখাতে পারেননি তিনি।
আমাকে ওরা স্টাম্প দিয়ে মারছে, মানে কিরিচ, চাকু বা ওই ধরনের কোনো কিছু তো আমাকে ওরা মারে নাই। মলম টলম যা দেওয়ার দরকার ছিল তা দিছে, তো আমার 3 দিন সব দাগ টাগ সব কিছু চলে গেছে।
জসিমের দাবির সত্যতা মেলেনি ভবন মালিকের বক্তব্যেও।
10:30 থেকে 11:30 এক ঘন্টা জিম্মি করে রাখছিল, এই ঘটনা কি আপনি জানেন?
জি না, আমি এই সম্পর্কে আসলে অবগত না।
সাজ্জাদের স্বজনদেরও দাবি, গোলাগুলির মধ্যে পড়ে সাজ্জাদ গুলিবিদ্ধ হয়নি, তাকে সে সময় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বাসা থেকে, এরপর খুব কাছ থেকে গুলি করা হয়েছে। এছাড়া ঘটনার সময় বিদ্যুতের আসা যাওয়াও ছিল রহস্যে ঘেরা।
যদি উপরের থেকে বাইরের থেকে পিছন থেকে বা তো এটা দিয়ে রক্ত বেরিয়ে তো, নইলে গুলি বেরিয়ে তো সামনে সামনে গুলিটা মারছে।
কারেন্ট যাওয়ার সাথে সাথে গাড়িগুলো কেন চলে গেল বদ্দারহাটের দিকে? পুলিশের গাড়ি? হ্যাঁ, পুলিশের গাড়ি।
মোবারকে ফোন করছে, এই মেসেঞ্জারে নাকি 21 সেকেন্ড কথা হয়েছে।
তাদের অভিযোগের সত্যতা মেলে বাকলিয়া বিদ্যুৎ বিভাগের নির্বাহী প্রকৌশলীর বক্তব্যে। আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও তার দাবি, সেদিন কোনো ত্রুটি ছিল না, তবু তিনবার চেষ্টা করেও লাইন চালু করা যায়নি। কয়েক ঘন্টা পর এমনিতেই চালু হয়।
দুইবার আমরা অ্যাটেম্প নিছি, কিন্তু চালু হয়নি। এখন
পরে যে সমস্যাটা কোথায় পাইছেন?
না, সমস্যা পাইনি।
ঘটনার দিন বিকেল থেকেই ওই এলাকায় শোডাউন করে বিএনপির একটি অংশ, যা রাতের বেলায় গিয়ে সংঘাতে রূপ নেয়। ঘটনায় সরাসরি অংশ নিয়েছেন এমন একজনের বক্তব্যে উঠে আসে কারা অস্ত্র হাতে দিয়েছিল আর কারা অংশ নেয় ঘটনায়।
আমি পিছনে ছিলাম, এ সামনে ছিল, সাজ্জাদ সামনে ছিল। অনেক লোকের বিস্কানে ও কিভাবে মারা গেছে, এটা সাইডের এই মোবাইলে গুলি না করলে ও বাঁচত।
ঘটনায় এখন পর্যন্ত 10 জন ধরা পড়েছে, তাদের একজন হিরণ। তার সাথে জসিমের একটি অডিওতে মিলেছে পরিকল্পিত হত্যার ইঙ্গিত। জসিমের রহস্যময় জিম্মি, হিরণের হুমকি, হামলায় অংশ নেওয়া ব্যক্তির বক্তব্য এবং বিদ্যুৎ চলে যাওয়া, এসব বিষয় স্পষ্ট হলে বেরিয়ে আসবে আসল হত্যাকারী কারা, এমন মত নিহতের স্বজনদের। Iben Mir, Channel 24, Chattogram.
Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে IT gate সংলগ্ন বিএনপির স্থানীয় কার্যালয়ে গুলি ও বোমা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন দুজন। স্থানীয়রা জানান, গতকাল রাত ৯টার দিকে নেতাকর্মীদের সাথে অফিসে বসেছিলেন বিএনপি নেতা মামুন শেখ। এ সময় অফিস লক্ষ্য করে বোমা ও ৪ রাউন্ড গুলি ছোড়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আহতদের উদ্ধার করে খুলনা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে মারা যান ইমদাদুল হক নামের এক ব্যক্তি। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মামুন শেখ ও ইউপি সদস্য বেলাল হোসেন। হামলার কারণ উদ্ঘাটন ও অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ। মেট্রো রেলের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ব্রিফ করছেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আফটারনুনেই চলতেছে, আর পিক পিরিয়ডে এখন 6 মিনিট আছে, যেটা আগে 8 মিনিট ছিল, এবং আমরা 5 মিনিট করার জন্য এখন ট্রায়াল রান চলতেছে। ট্রায়াল রান সাকসেসফুল হলে আমরা চেষ্টা করতেছি ডিসেম্বরে যাতে আমরা 5 মিনিট করার চেষ্টা করব।
আর টিকিটের ব্যাপারে rapid pass, MRT pass, single journey সব টিকিটই অ্যাভেলেবল আছে। এখন কোনো কিছুর কোনোটাই ঘাটতি নাই। হয়তো সাময়িক গত মাসে একটু ইয়ে হয়েছিল, বাট এখন সমস্ত কিছু আমাদের কন্ট্রোলে আছে। টিকিট ভেন্ডিং মেশিনগুলি যেগুলি স্টেশনে আছে সেগুলির ব্যাপারে অনেক রিপেয়ার হয়েছে এবং ওভারহল কাজ চলছে। তা আমরা চেষ্টা করছি যতগুলি ম্যাক্সিমাম নাম্বার টিভিএম মেশিন চালু রাখতে পারি। টিকিট গেটের যে কিছু ইস্যু আছে ওটাও প্রায় রিজলভ হয়ে গেছে এখন। তো আমরা চেষ্টা করতেছি কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট করার জন্য। এটা ছিল অপারেশন সাইডে। এখন আমরা আসতেছি ডিএমটিসিএল এর সার্বিক নন ফেয়ার রেভিনিউ ব্যাপারে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে সমস্ত যত ফেয়ার বক্স স্টেশনে যত স্পেস আছে সবগুলি আউটলেট দেওয়া হয়ে গেছে, প্রায় কন্ট্রাক্ট প্রায় ফাইনাল স্টেজে এখন আছে। তো এর থেকে প্রায় 10 কোটি টাকা পার বছর ইনকাম হবে শুধু দোকানগুলি থেকে। আর বড় যে দুটা জায়গা আছে, কারণ বাজার অ্যান্ড ফার্ম গেট, এই দুটার প্রসেস চলতেছে, এখনও ফাইনালাইজ হয় নাই। তারপরে ডিজি বক্স, তারপরে অল ব্যাংকে মোরালেস প্রায় 16টা ব্যাংক আমাদের এখানে ইয়ে করেছে, মেশিন দিয়েছে, এটিএম মেশিন, এবং তারা আরও কিছু করার জন্য টিকিট মেশিনগুলি করার চেষ্টা করতেছে। ব্র্যাক ব্যাংক।